প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আমি ধলেশ্বরী নদীর পাশে আছি। সাভারটা হয়েছে ধলেশ্বরী এবং বংশী নদীর ধারে। এখানের পরিবেশটা অনেক সুন্দর। আমার জন্মস্থান এখানে। আমি সাভারকে অনেক ভালোবাসি, সাভার আমার জন্মভূমি। তো আমি প্রায়ই এই নদীর পাড়ে পাশে ভিডিও বানাইতে আসি। তো এই জায়গাটা কেমন একটু আপনাদের দেখায়। দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, দেখেন খুবই ভালো লাগার একটা পরিবেশ। যদি ভিডিও বানাইতে চান তাহলে এই নদীর পরিবেশে আপনি ভিডিও বানাবেন। এখন কিছুক্ষণের মধ্যে সূর্য ডুববে, যে লাল হয়ে আসছে, হুম লাল হয়ে আসছে। তো পরিবেশ দেখে ভিডিও বানাবেন ফেসবুকের জন্য। আর এই ফেসবুকের জন্য আমি একটা ছোট্ট একটা টিপ দিই। অনেকেই লতা পাতা দিয়ে ভিডিও বানান, ফেস দেখান না। ফেস না দেখাইলে আর আপনার ভিডিওটা র্যাঙ্কিংয়ে যাবে না, র্যাঙ্কিংয়ে যাবে না, মানুষের কাছে পৌঁছবে না, আপনাকে ভালোবাসবে না। ফেস দেখাইলে আপনার ভিডিওটা র্যাঙ্কিংয়ে যাবে, বেশি বেশি র্যাঙ্কিংয়ে যাবে, আপনার ভিডিওটা মানুষ দেখবে, জানবে, শুনবে, আপনি সফল হতে পারবেন। সফল হওয়ার জন্য মাঝে মাঝে আমি নদীর পাড়ে আসি, বিভিন্ন এলাকা আপনাদের দেখাই, পরিবেশ দেখাই, পরিবেশগুলা সুন্দর লোকেশন আনার চেষ্টা করি। আমারও অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা চেষ্টা করবেন ভালো একটা জায়গায় ভিডিও বানানোর জন্য। এই এই পাশে দেখেন কয়েকটি হাঁস ওই যে দূরে দেখা যাইতেছে, হয়তো ক্যামেরাতে দেখা যাইতেছে না, হাঁস চলাফেরা করতেছে। তো এইসব লোকেশনে আপনি ভিডিও বানাবেন। এইসব লোকেশনে ভিডিও বানাইলে সেগুলো ভাইরাল হয়, মানুষজন দেখে। তো এই ভিডিওটা আপনাদের জন্য বানাইলাম বানাইলাম এই কারণে, যারা ফেস না দেখে ভিডিও বানান তারা ফেসবুকে সফল হতে পারবেন না পারবেন না। আমি স্বপন সরকার দীর্ঘ অভিজ্ঞতায় বলতেছি যে আপনারা সফল হতে পারবেন না। ভালো পরিবেশে ভিডিও বানান, সুন্দর পরিবেশে ভিডিও বানান, তাহলে আপনি সফল হতে পারবেন। ফেসবুকে সব সময় চায় যে ভালো ভিডিও, যার ভালো ভিডিও ইনফরমেশন আছে সেই ভিডিওটা। আমি ধলেশ্বরী নদীতে আছি, প্রায় বংশী নদী, বংশী নদী ওই পাশে, ওই পাশে বংশী নদীর কাছেও আমি ভিডিও বানাই। আজকে ধলেশ্বরীতে আসছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। আর ফেসবুকের কোনো সমস্যা হলে আমার কাছে আসবেন, আমি আপনাদের চেষ্টা করব কিছু দেওয়ার জন্য। তো নদীটা ভরাট হয়ে গেছে, দুই পাশে বাড়িঘর হয়ে যাইতেছে, সরকার ঠিকমতো কেয়ার করতেছে না, এই জন্য এই যে বাড়ি কমে যাইতেছে। তো সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, বাই বাই।